100 ঘন্টা আমরা একটু কষ্ট করব।
নিরাপত্তা আগে, জার্নি পরে।
ডানকুনি লাইনে অলরেডি 1 ঘন্টা পর পর ট্রেন।
হাজার হাজার যাত্রীদের জন্য এবার বড় খবর দিল রেল কর্তৃপক্ষ। ট্রেন যাত্রীদের জন্য এবার দুঃসংবাদ, 4 দিন বা 100 ঘন্টার জন্য বন্ধ থাকবে শিয়ালদা ডানকুনি শাখার ট্রেন চলাচল। 22শে জানুয়ারি মধ্যরাত থেকে 27শে জানুয়ারি ভোর 4টে পর্যন্ত এই ট্রেন চলাচল বন্ধ থাকছে, এমনটাই জানানো হয়েছে রেল কর্তৃপক্ষের তরফ থেকে। বালিঘাট এবং বালি হল্টের মাঝখানে একটি ব্রিটিশ আমলের বা 95 বছরের পুরনো একটি ওভারব্রিজ রয়েছে, সেই ওভারব্রিজের মেরামতির প্রয়োজন রয়েছে, তাই এই সিদ্ধান্ত নিয়েছে রেল কর্তৃপক্ষ। একাধিক লোকাল ট্রেনের সঙ্গে সঙ্গে এই সময় দূরপাল্লা ট্রেনগুলো বাতিল থাকছে, আবার বেশ কিছু রুট পরিবর্তন করা হয়েছে। সব মিলিয়ে যাত্রীরা কতটা সমস্যার সম্মুখীন হয়েছেন বা এই যে উদ্যোগ নিচ্ছেন রেল কর্তৃপক্ষ একটা ওভারব্রিজকে মেরামতির জন্য, তার জন্য তারাই বা কি বলছেন যাত্রীরা, সবটাই শোনাবো আপনাদের যাত্রীদের কাছ থেকে।
সুবিধা তো হবে, এটা ফেস করতে হবে ঠিকই, কিন্তু উপায় নেই এখন। নিরাপত্তা আগে, জার্নি পরে। 100 বছরের যেটা গার্ডার চেঞ্জ হচ্ছে, এটা তো আমাদের নিজেদের স্বার্থেই। যদি লাইন চালু রেখে করা যেতে পারতো ভালো হবে, কিন্তু আমি একটু আগে ওখানে দাঁড়িয়ে দেখছিলাম, ওদের সঙ্গে কথাও বললাম, ওরা বললো এত বড় কাজ, এ তো রানিং করে তো কাজ করা যাবে না, কারণ নিচটা পুরো খুলবে, ওরা খুলে পুরোনো গার্ডারগুলো বার করে দেবে, নতুন করে লাগাবে। ট্রেনটা অ্যাভয়েড করতে উপায় নেই, মেট্রো ধরতে হবে।
অসুবিধা তো হবে, কারণ বাসে একটা ভাড়ার ব্যাপার থাকে, ভাড়া বেশি। ট্রেনে যাতায়াত করলে কম খরচায় হয়ে যায়। তো বাসে অনেকটা ঘুরে যেতে হবে, অনেকটা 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 পথ, আর ট্রেনে তাড়াতাড়ি হয়ে যেত। সময়ের একটা ব্যাপার দাঁড়িয়ে যাচ্ছে যে কম সময়ের মধ্যে যেখানে পৌঁছাতাম সেখানে একটা বেশি সময় আমাকে টাইম, মানে অনেক টাইম গাড়িতে থাকতে হবে, বা বাসে ভিড় হবে প্রচণ্ড। ভালো কাজই করছে যাতে মানুষের সুবিধা হয়, যাতে মানুষ ভালোভাবে যাতায়াত করতে পারে এবং কোনো সমস্যার মধ্যে না পড়ে, সেই কারণেই এইটা করা হচ্ছে।
অত বড় কাজ, মেজর কাজ কেউ করতে পারবে না তো। সাধারণ ওদের একটু চিন্তা করে দেখুন না, অত বড় ব্রিজ যদি সরিয়ে ভাঙে আবার নতুন করে তৈরি করে, গার্ডার চেঞ্জ করে, তাহলে অনেকটা সময় লাগবে তাদের। কেন আনসেফ করে করতে পারবে না তো, তাতে গাড়ি চলবে হাজার হাজার টন, তারপর লোড যাবে, লোকজন যাবে, সেই জন্য আর সেফ।
সেক্ষেত্রে 100 ঘন্টায় কি করবেন আপনারা?
100 ঘন্টা আমরা একটু কষ্ট করব, একটু কষ্ট করতেই হবে আমাদের। এমনি সাধারণ লোকদের কিছু অসুবিধা হবে, যেটা মনে করুন গাড়ি বন্ধ হলে যেটা সাধারণত হয় সেটা, তার জন্য স্পেশাল বাসের ব্যবস্থা করে দেয় যদি পশ্চিমবঙ্গ সরকার, তাহলে কোনো অসুবিধা হবে না।
সেটা তো ভালো জিনিস, কিন্তু মানুষের এই যে 5টার দিন 23 তারিখ থেকে 27 তারিখ খুব অসুবিধার মধ্যে তো মানুষ তো পড়বে, তো সেটা জানা যাবে।
এটা বিষয়ে এটাই বলার আছে যে যাতে ব্রিজটা তাড়াতাড়ি হয়ে যায়, কারণ বালি স্টেশনটার সাথে তো বালি হল্টই কানেক্টেড, কারণ হাওড়া লাইন শিয়ালদা লাইন দুটো লাইন ওখানেই একসাথে হচ্ছে। তো যাতায়াতের পক্ষে ওখানে লোকজনের সুবিধার পক্ষে ওটা যাতে প্রসিডিওরটা ঠিক মতোভাবে হয় এবং তাড়াতাড়ি হয়, এটাই আমাদের কাম্য। ডানকুনি লাইনে এটা খুবই সমস্যার, কারণ ডানকুনি লাইনে অলরেডি 1 ঘন্টা পর পর ট্রেন, প্লাস এতগুলো মালগাড়ি, প্লাস এমনি দূরপাল্লার ট্রেন এখান দিয়ে চলাচল করে, সুতরাং এই লাইনেই সব থেকে অসুবিধা হওয়ার সম্ভাবনা প্যাসেঞ্জারদের জন্য।
যেহেতু এটা অনেক পুরনো, ভেঙে পড়ার যদি চান্সেস থাকে সেটা সারিয়ে দিলে তাহলে সেটা তো খুবই ভালো হয়। যানবাহনও ভালোভাবে চলাফেরা করতে পারবে, মানুষও সেফ থাকবে।
সমস্যা কিছু হবেই, একটা নতুন কিছু করতে গেলে বা পুরনো একটা ব্রিজ ভেঙে বানাতে গেলে প্রবলেম তো হবেই। কিছুদিনের সমস্যা আমাদেরকে সয়ে যেতে হবে, কারণ ভবিষ্যতে তো আমাদের অসুবিধা হবে, এই কারণে আর কি।
যাত্রীরা ভোগান্তিতে পড়বেন, তবে একটা ভালো কাজের জন্য যদি তারা ভোগান্তিতে পড়েন তাতে তাদের কোনো অসুবিধা হবে না। তবে আপনারাও কি কোনো অসুবিধার মধ্যে পড়বেন? যদি পড়েন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আর যেতে যেতে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।